Core i5 7 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে। ভাই, প্রোডাক্টটা দেখেন, কার্বন X1 carbon purchase করতে পারবে অনলি 25,000 টাকা।
25।
অনলি 25,000 টাকা হলে X1 carbon purchase করতে পারবে। যারা অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, কোডিং এর কাজ করতে চান, ল্যাপটপ মোডও চালাতে চান, ট্যাব মোডও চালাতে চান, ভাই কম্বো প্যাকেজ তাদের জন্য অনলি 40,000 টাকা ভাই, অনলি 40,000 টাকা।
কত? 40,000 টাকা।
ডেলিভারি চার্জ তো ফ্রি পাবে, প্লাস হচ্ছে প্রতিটা ল্যাপটপে 5 থেকে 6 হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা, গিফট কি কি আছে ভাই?
ভাই, গিফট তো মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে ভালো প্রোডাক্ট চাই আমি।
হ্যাঁ।
একটা মাউস পাবে, 100% অরিজিনাল চার্জার পাবে।
হ্যাঁ, চার্জার পাবে।
যে ল্যাপটপই নেক না কেন, প্রতিটা ল্যাপটপে 100% চার্জার পাবে, একটা মাউস প্যাড পাবে, হেডফোন পাবে। ভাই, যারা হেডফোন দেওয়া ইসলামী সঙ্গীত শুনতে যাচ্ছেন, গান শুনতে যাচ্ছেন, তাদের জন্য এবং 100% অরিজিনাল একটা ব্যাগ পাবে।
ওকে ওকে।
প্রতিটা ল্যাপটপে business series laptop, 840 G8, Intel processor, Core i7 11 জেনারেশনে ভাই।
ভাই, এটা তো একদম মানে Brand New কন্ডিশন বলা চলে, Brand New বলা চলে।
মাখন মাখন প্রোডাক্ট ভাই।
মানে দেখেন, আমি জাস্ট দেখ
যারা ওপেন বক্স মানে ইউজ ল্যাপটপ নতুনের রূপে পারচেস করতে যাচ্ছে, তাদেরকে বলবো টেক ভ্যালি অবশ্যই ভিজিট করার জন্য।
এক্স্যাক্টলি।
রুটেড ল্যাপটপ পারচেস করতে চাচ্ছে তাদের জন্য ভাই, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, চার্জিং ব্যাকআপ পাবে 5 থেকে 5.5 ঘন্টা পরীক্ষিত।
ও wow wow, nice, একদমই সুন্দর কন্ডিশন। হ্যাঁ, ওরে
ফুল ফ্রেশ, প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবে, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে। আপনার দর্শক একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এ গ্রেডের প্রোডাক্ট, 100% অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবে 46,000 টাকা।
আমি দেখতেছি ভাই অনেক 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 ভালো কন্ডিশন।
এটা 46,000 টাকা হলে এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবে।
46,000।
বেশি বা আপডেট ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য X1 carbon, যারা X1 কার্বনে যারা লাভার,
আয় ভাই, অস্থির অস্থির। এটা তো এত সুন্দর কন্ডিশনে আছে রে ভাই, মাশাআল্লাহ।
প্রোডাক্ট দেখেন ভাই, প্রোডাক্টটা দেখেন, আমি কি বলবো ভাই, কন্ডিশন মানে বক্স থেকে বের করে ভাই দেখাচ্ছি।
মানে একদমই এটা বক্সে ঢুকাইলে নতুন বলা যাবে, এরকম কন্ডিশন।
হ্যাঁ, নতুনই বলা যাবে, because
মানে পবিত্র মাহে রমজান উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি এবং হোলসেল প্রাইসে যে কোনো ল্যাপটপ নিতে পারবেন।
ঘটনা সত্য।
ঘটনা সত্য।
রমাদান মুবারক।
রমাদান মুবারক সবাইকে। ভাই এখানে দেখতে পাচ্ছেন বক্স সহ কত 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 কালেকশন আছে। এ পাশে কত কালেকশন, জেডবুকের ফায়ারফ্লাইয়ের হিউজ কালেকশন।
হিউজ ল্যাপটপ আছে,
এটা মেবি কত ভাই?
440 G8, 840 G8, G6, অভাব নেই,
আবার এই পাশে কিন্তু ম্যাকবুকের কালেকশন আছে, ফায়ারফ্লাই কালেকশন, মানে কালেকশনের অভাব নাই
অভাব নাই ভাই। যার যেটা চাই সে সেটা পেয়ে যাবে। হোলসেল প্রাইস, একটা কিনলো হোলসেল প্রাইস, 10টা কিনলো হোলসেল প্রাইস, একটা কিনলো এ গ্রেডের প্রোডাক্ট, 10টা কিনলো এ গ্রেডের প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট।
মাশাআল্লাহ ভাই, তাই নাকি? আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি
30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে, সাথে আকর্ষণীয় চারটা গিফট পাবে।
30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
30 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, এটা কিন্তু অনেকেই দেন। আচ্ছা, আমরা কথা বলবো না, প্রথমে কোন ল্যাপটপ দিয়ে শুরু করবো বলেন?
ভাই, G6 যারা পারচেস করতে যাচ্ছেন, বুকের G6, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই 26,500 টাকা।
হুম হুম বলেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
26,500 টাকা। এই প্রথম কেউ দেয় না, কেউ দেয় নাই, দিব না।
এ কেউ দিবে না।
আমি একমাত্র টেক ভ্যালি 26,500 টাকা।
নাইস ভাই, আজকে পুরা ভাই রোজা থেকে ভাই এসে পুরো খেপে গেছে।
না, খেপে না, মানে এটা কাস্টমারদের জন্য। সবাই তো চায় রমজান মাসে একটু সবাই ডিসকাউন্ট দেবে। তারপরে যারা ডেল ল্যাটিটিউড 7400, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 26,500।
একদমই ডিসকাউন্ট প্রাইসে চায় সবাই। রমজানের প্রাইস যারা বাড়ায়, ভাই, যারা রমজানের প্রাইস বাড়ায় তারা মানুষের বাচ্চা না ভাই।
না না ভাই, রমজান মাসে সবকিছুর দাম কমে যায়, আর আমরা কি করে দাম বাড়াই দিই ব্যবসার জন্য ভাই, এটা আসলে একদমই ঠিক না।
তো আমরা যে প্রাইস গুলো বলছেন এগুলো পূর্বের প্রাইস থেকে তো কম।
ভাই, অবশ্যই কম, অবশ্যই কম প্রতিটা ল্যাপটপই ভাই।
ওকে, ঠিক আছে।
Lenovo ThinkPad T490 purchase করতে চাচ্ছেন, হ্যাঁ, ভারী কাজ করার জন্য, কোডিং এর কাজ, রেন্ডারিং এর কাজ করতে চান, অটোক্যাডের কাজ করতেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ ভাই। আমি দেখাব না ল্যাপটপটা, আপনি ক্যামেরায় যেভাবে দেখতেছে কাস্টমার এভাবে আইসে দেখেই নিয়ে যাবে।
নিয়ে যাবে।
Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, DDR4, 256 GB SSD পাবে, M.2 NVMe।
কত রাখবেন?
ভাই, মাত্র 27,000 টাকা।
হোলসেল প্রাইস? 27,000 টাকা।
27,000 টাকা।
ওকে, এরপর?
যারা X113 ভাই, সবচেয়ে পপুলার একটা মডেল, অল মানে স্লিম, একদম স্লিম, আলট্রা স্লিম একটা laptop, x সিরিজের একটা।
ultra slim laptop, এক্স সিরিজের ল্যাপটপ।
লেনোভো থিংকপ্যাডের এক্স সিরিজের, মানে মডেল নাম্বার হচ্ছে X13, AMD Ryzen প্রসেসরের সাথে 32 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, 512 মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ।
ও ওয়াও,
আলট্রা স্লিম একটা ল্যাপটপ ভাই। চার্জিং ব্যাকআপ পাবে 5 থেকে 6 ঘন্টা। আমরা 3 ঘন্টা, প্রতিটা ল্যাপটপে 3 ঘন্টা একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। দাম রাখছি মাত্র 36,500 টাকা, 100% অরিজিনাল চার্জার সহ।
36,500। আচ্ছা, এরপর?
যারা X1 yoga ভাই, 2 in 1 laptop purchase করতে চাচ্ছেন,
ও, এটা তো অনেক ফ্রেশ ভাই, দেখে অনেক ফ্রেশ।
ফ্রেশ মানে Core i7 বা X1 yoga, Core i7 8 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে।
দেখেন জাস্ট কানি কোনা দেখেন, সবই দেখেন।
টাচ পেন সহ ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই। গ্লাসটা আপনি টাচ পেন যদি দেখাই এবং এই যে পেন সহ ভাই।
হ্যাঁ, পেন সহ, পেন সহ।
যারা অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, কোডিং এর কাজ করতে চান, ল্যাপটপ মোডও চালাতে চান, ট্যাব মোডও চালাতে চান ভাই, কম্বো প্যাকেজ তাদের জন্য অনলি 40,000 টাকা ভাই।
কত? 40,000
অনলি 40,000 টাকা ভাই। এখনকার এই যে রমজান মাস উপলক্ষে ডেলিভারি চার্জ তো ফ্রি পাবে, প্লাস হচ্ছে প্রতিটা ল্যাপটপে 5 থেকে 6 হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা, গিফট কি কি আছে ভাই?
ভাই, গিফট তো মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে ভালো প্রোডাক্ট চাই আমি। একটা মাউস পাবে, 100% অরিজিনাল চার্জার পাবে।
চার্জার পাবে।
যে ল্যাপটপই নেক না কেন, প্রতিটা ল্যাপটপে 100% চার্জার পাবে, একটা মাউস প্যাড পাবে, হেডফোন পাবে ভাই, যারা হেডফোন দেওয়া ইসলামী সঙ্গীত শুনতে যাচ্ছেন, গান শুনতে যাচ্ছেন, তাদের জন্য এবং 100% অরিজিনাল একটা ব্যাগ পাবে। প্রতিটা ল্যাপটপের সাথে এটা পেয়ে যাবে।
হ্যাঁ, এরপর?
যারা জেডবুক ফায়ারফ্লাই পারচেস করতে যাচ্ছেন ভাই, কোয়ান্টিটি দেখেন, অভাব নাই।
অনেক কোয়ান্টিটি।
অনেক কোয়ান্টিটি। অনেকেই ফোন দিয়ে বলে, ভাই, একটু জেডবুক ফায়ারফ্লাই নিয়ে একটা ভিডিও করেন ভাই। যেহেতু সোহাগ ভাই অ্যাক্টিভ শপের যারা দর্শক আছেন, তাদেরকে বলবো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার কাছের বন্ধু বান্ধব যাতে ভালো প্রোডাক্টগুলো পারচেস করতে পারে। ZBook Firefly 14 G8, Intel processor, Core i5 11 generation, 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ ভাই। কোয়ান্টিটি মানে প্রোডাক্টটা দেখেন আপনি, ফ্রেশনেসটা তো দেখেন।
অনেক ফ্রেশ। অনেক ফ্রেশ।
অনলি 45,500 টাকা, 45,500 টাকা।
35,500 টাকা। একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা দাগ নাই।
না, কিচ্ছু নেই ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের।
হুম হুম হুম।
যারা 440 G8 purchase করতে চাচ্ছেন ভাই, অল্প বাজেটে 11 জেনারেশন ভাই, প্রোডাক্ট দেখেন, আমি বলবো না, আপনি একটা একটা করে বাইসে নিতে পারবেন, 20টা থেকেও বাইসে নিতে পারবেন।
ওকে। ঠিক আছে, হ্যাঁ বলেন।
Intel processor, Core i5 11 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 38,500 টাকা। অনলি 38,500 টাকা হলে আপনি 11 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে পারবেন।
38,500। এত কোয়ান্টিটি আছে এখানে, হিউজ কোয়ান্টিটি।
অনেক অনেক ভাই, অনেক অনেক ভাই।
আর এটা?
যারা আর একটু আপডেট চাচ্ছে, 840 G8 HP EliteBook business series laptop, 840 G8, Intel processor, Core i7 11 জেনারেশনের ভাই,
হ্যাঁ, 840 G8। ভাই এটা তো একদম মানে Brand New কন্ডিশন বলা চলে, Brand New বলা চলে।
মাখন মাখন প্রোডাক্ট ভাই।
মানে দেখেন আপনি জাস্ট দেখ,
যারা ওপেন বক্স মানে ইউজ ল্যাপটপ নতুনের রূপে পারচেস করতে যাচ্ছে, তাদেরকে বলবো টেক ভ্যালি অবশ্যই ভিজিট করার জন্য।
এক্স্যাক্টলি, এটা আসলে অনেক সুন্দর কন্ডিশন আছে।
এটা 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, দুইটা ভেরিয়েন্টই পাবে।
হ্যাঁ হ্যাঁ, 512 এসএসডি।
একটা হচ্ছে 16 256 দিয়ে হচ্ছে 48,000 টাকা, 16 512 দিয়ে হচ্ছে 50,000 টাকা।
হ্যাঁ,
ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, আমি বললাম না, আপনি দর্শকরা যেভাবে চায় ওভাবে আইসা দেখা ভিজিট করে তারপর পারচেস করতে পারবো।
50,000। ওকে, অনেকগুলো কিন্তু কোয়ান্টিটি রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন।
কোয়ান্টিটি আছে। তারপরে যারা ডেল 7390 2 in 1,
এরপর ডেল, O 7390 2 in 1।
হ্যাঁ, যারা আপনি 360 রোটেট ল্যাপটপ পারচেস করতে চাচ্ছে তাদের জন্য ভাই, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, চার্জিং ব্যাকআপ পাবে 5 থেকে 5.5 ঘন্টা পরীক্ষিত।
আচ্ছা, ও wow wow, nice, একদমই সুন্দর কন্ডিশন। হ্যাঁ, ওরে 5 থেকে 5.5 ঘন্টা এখনো
5.5 ঘন্টা মানে আমি চালায়া 5 থেকে 5.5 ঘন্টা অনায়াসে মুভি দেখছি, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। বাট প্রত্যেকটা ল্যাপটপই 3 ঘন্টা একটা ওয়ারেন্টি পাবে, 3 ঘন্টা ওয়ারেন্টি পাবে।
বলছি, 3 ঘন্টা ওয়ারেন্টি পাবে, 3 ঘন্টা,
যদি কম পায় সাথে সাথে এক্সচেঞ্জ করে আরেকটা নিয়ে নিতে পারবো।
চমৎকার। হ্যাঁ,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি 30,500 টাকা। অনলি 30,500 টাকা হলে আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবো।
30,500 টাকা।
যারা ভাই আপডেট প্রসেসর চাচ্ছে, Core i7 12 generation, তাদের জন্য বলবো 840 G9, Intel processor, Core i7 12 generation, 16 GB RAM পাবে, 512 জিবি এসএসডি পাবে ভাই।
এই আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো 65,000 টাকা হলে পারচেস করতে পারবো।
65,000।
জি, ফুল ফ্রেশ।
65।
প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবে, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে। ভাই, যারা ডেলের ভিতরে আরও আপডেট চাচ্ছেন, 5310 2 in 1, 2 in 1 ভাই, Core i7 10 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের ভাই।
এটা কি 2 in 1? O আচ্ছা, ওকে,
প্রোডাক্ট দেখেন,
হ্যাঁ, ওকে, সুন্দর।
মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই। আবার যারা মনে করেন যে ফিঙ্গারপ্রিন্ট চান ভাই, এই যে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবে।
এটা প্রাইস কত?
মাত্র 43,000 টাকা, 30,000 টাকা হলেই ভাই কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
43,000 টাকা।
যারা অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, কোডিং কাজ করতে চান, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ।
ওকে, কোয়ান্টিটি আছে তো অনেকগুলো।
হিউজ কোয়ান্টিটি আছে ভাই, দেখা শুইনা চালায় তারপর নিতে পারবো। ভাই, যারা বিগ ডিসপ্লে চাচ্ছেন, 450 G8।
450 G8, big display, Numeric key সহ।
450 G8। নিউমেরিক সহ, Core i5 8 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে।
হ্যাঁ,
ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই। আমি মানে আপনি যদি বলি খালি প্রতিটা ফুল ফ্রেশ, ভাই আপনি দেখান না একটু, আপনি দর্শক একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এ গ্রেডের প্রোডাক্ট, 100% অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবে 46,000 টাকা এটা।
আমি দেখতেছি ভাই অনেক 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 ভালো কন্ডিশন। 46,000।
46,000 টাকা হলে এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবো। যারা আর একটু বাজেট কম বাট বিগ ডিসপ্লে চাচ্ছে, তাদের জন্য 850 G6।
হ্যাঁ, 850 G6।
G6, Core i5 8 generation, 15.6 inch display দিয়া, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে, ইন ডিসপ্লে কিন্তু টাচ ভাই।
হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি 33,000 টাকা।
33,000
অনলি 33,000 টাকা হলে আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবে 850 G6।
G6টা। ওকে,
যারা 450 G6, এটা চেয়ে একটু মানে সেম ডিসপ্লে বাট একটু বাজেটটা কম, তাদের জন্য 450 G6।
আরো বাজেট কম, ওটার থেকে বাজেট কম।
এটা চেয়ে কম, বাট সেম প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কিন্তু মেড ইন টোকিও, জাপানি প্রোডাক্ট, Tokyo,
জাপানি, মেড ইন টোকিও, এখানে কিন্তু লেখা আছে জাপানি। ওকে, হ্যাঁ,
ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 30,000 টাকা। Intel processor, Core i5 8 generation থাকবে, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD পাবেন, 15.6 inch nano bezel FHD display পাবে।
30।
অনলি 30,000 টাকা হলে আপনি G6 purchase করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে যারা আর একটু বাজেট বেশি বা আপডেট ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এক্সন কার্বন, যারা এক্সন কার্বনে যারা লাভার,
হ্যাঁ, আয় ভাই, অস্থির অস্থির। এটা তো এত সুন্দর কন্ডিশনে আছে রে ভাই, মাশাআল্লাহ।
প্রোডাক্ট দেখেন ভাই, প্রোডাক্টটা দেখেন, আমি কি বলবো ভাই, কন্ডিশন মানে বক্স থেকে বের করে ভাই দেখাচ্ছি।
মানে একদমই এটা বক্সে ঢুকাইলে নতুন বলা যাবে, এরকম কন্ডিশন।
হ্যাঁ, নতুনই বলা যাবে, because certified
মানে 99, 98% fresh বলা চলে এগুলা, এত সুন্দর।
99 ভাই। এই যে দেখেন না, প্রোডাক্ট দেখেন, এই যে J9 X1 carbon.
ওরে, এগুলি কেমনে ভাই, মানে এত ফ্রেশ, এত লাইট ইউজ।
আমাদের প্রতিটা প্রোডাক্টই ফ্রেশ ভাই। আমরা কাস্টমারকে বলি, আপনি যদি শপ ভিজিট করতে পারেন, সুযোগ থাকে, অবশ্যই শপ ভিজিট করবেন। আর কেউ যদি ভিজিট করতে না পারেন, কুরিয়ার মাধ্যমে যারা অনলাইনে পারচেস করতে চান, তাহলে অবশ্যই কুরিয়ারে বসে আপনি দেখে তারপর পারচেস করবেন।
আচ্ছা, এখানে তো আরো এটার প্রাইসটা বলেন তো ভাই, কন্ডিশন
এটা হচ্ছে X1 Carbon, Core i5 11 generation, 16 GB RAM পাবে, 512 জিবি এসএসডি পাবে।
কত রাখবেন?
এটা প্রাইস হচ্ছে 56,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে
অনেক সুন্দর ল্যাপটপ, অনেক। আর যে প্রাইস গুলো বলছেন এগুলো তো ভাই একদম একদমই মানে
ভাই। এটা এখন মার্কেটে প্রাইস চলতেছে আপনার 65, 66, কেউ 70-ও বেচে, বাট আমরা হোলসেল করি তো হোলসেল প্রাইস দিয়ে থাকি।
বুঝছি।
এরপর যারা আপনার T14-এর i5 11 জেনারেশন পারচেস করতে চাচ্ছে 16 256 দিয়ে, তাদের জন্য
হ্যাঁ, T14।
T14 ভাই, প্রতিটা ল্যাপটপে ভাই একা, মানে আমি বলুম না, আমি বলবো প্রোডাক্টে কথা বলবো, আমি কথা বলবো না।
এটা ভালো।
এই প্রোডাক্ট দেখে আপনি পারচেস করতে পারবেন। 43,000 টাকা হলে আপনি 16 256 দিয়ে Core i5 11 generation purchase করতে পারবেন।
T14।
T14 ভাই।
11 generation।
টি সিরিজের আর একটা ল্যাপটপ দেখাবো, এর চেয়েও আপডেট।
দেখেন। এর চেয়ে update.
Core i7 12 generation.
O, Core i7 12 gen.
হ্যাঁ।
আচ্ছা।
16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে।
16 GB RAM,
512 GB SSD, full fresh কন্ডিশনে ভাই।
হ্যাঁ, একদমই ফ্রেশ কন্ডিশন আছে।
ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 65,500 টাকা হলে ল্যাপটপটি।
65,500 টাকা। আচ্ছা, ঠিক আছে।
যারা রাইজেন প্রসেসর ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, 845 G8, Ryzen 7 5000 সিরিজের সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে।
এ দুইটা কি? এ দুইটা কি?
ভাই, এটা হচ্ছে প্রোটেক্টর, এই যে ডিসপ্লে প্রোটেক্টর থাকে, এটা এইভাবেই থাকবে, অনেকে খুলে ফেলে।
নিচ দিয়ে।
হ্যাঁ, অনেকে আবার খুলে ফেলে।
ডিসপ্লে প্রোটেক্টর লাগানো যাবে।
যেভাবে আছে ওইভাবেই আছে, যেভাবে নিয়ে আসছে ওইভাবেই আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি 45,000 টাকা। অনলি 45,000 টাকা হলেই আপনি রাইজেন প্রসেসরের ল্যাপটপটি পারচেস করতে পারবো।
45,000।
যারা অল্প বাজেটে X1 carbon purchase করতে চাচ্ছেন, Core i5 7 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে। ভাই, প্রোডাক্টটা দেখেন, কার্বন, X1 carbon purchase করতে পারবে অনলি 25,000 টাকা।
25।
অনলি 25,000 টাকা হলে X1 carbon purchase করতে পারবে।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। এরপর?
তারপরে যারা ম্যাকবুক পারচেস করতে চাচ্ছেন, গেমিং সেগমেন্টের ল্যাপটপ আছে, ডেল প্রিসিশন আছে, সব ধরনের প্রোডাক্ট আছে। এই পাশে আমাদের কাছে গেমিং সেগমেন্টের ল্যাপটপ আছে।
গেমিং।
বা যার যার যেটা চাহিদা, যেভাবে সে চাচ্ছে।
আচ্ছা, ম্যাকবুক দেখি ভাই, দিয়ে একটা দেখি শেষ করে দেই।
ম্যাকবুক প্রো, মডেল নাম্বার হচ্ছে 1707, Core i7 2017, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, 4 GB dedicated graphics card সহ, আপনি রেটিনা ডিসপ্লে সহ।
টাচ স্ক্রিন।
হ্যাঁ, টাচ বার, টাচ প্যাড সব ফুল ফ্রেশ করে।
টাচ বার সহ, হ্যাঁ। ট্র্যাক প্যাডটা বিশাল বড়। এটা প্রাইস কত?
বিশাল, মানে এটা প্রাইস হচ্ছে, আগে রেগুলার প্রাইস ছিল হচ্ছে 77,000 টাকা, এখন প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা।
আচ্ছা, ম্যাকবুকের তো আরো কালেকশন।
ম্যাকবুকে আরো কালেকশন আছে, যেমন ম্যাকবুক প্রো 2018 আছে, 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। এটা প্রাইস থাকবে হচ্ছে 87,000 টাকা।
87,000।
87,000 টাকা হলেই একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
এগুলো দেখানোর কিছু নাই ভাই, একদম।
না না, একদম ফ্রেশ ভাই, মানে যেভাবে আসে ওইভাবেই রাখি। এবং কন্ডিশনটা একটু দেখেন না ভাই।
কন্ডিশন তো ভাই আমি দেখতেছি।
মাথা নষ্ট করা কন্ডিশন। যারা ম্যাকবুক লাভার আছে, ভিডিওটা অবশ্যই তারা দেখবেন, মিস করবেন না কিন্তু, তাহলে কিন্তু আপনি অনেক বড় মিস করে ফেলবেন। কারণ হচ্ছে পবিত্র রমজান উপলক্ষে এখন কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি এবং হচ্ছে প্রাইস তো ভাই সবার থেকে কম।
ভাই, আমি বলবো সবাই যে কাস্টমারগুলো আহে সবাই, আমি সবাইকে বলবো মিরপুর 10-এ যারা আসতে চান, মিরপুর 10-এ জাস্টিফাই করবেন। যদি কেউ এলিফেন্ট রোডতে আসেন, মাল্টিপ্লান জাস্টিফাই করে তারপরে টেক ভ্যালিতে আসবেন। প্রতিটা ল্যাপটপই আপনি 2 থেকে 2,500 টাকা অবশ্যই নর্মাল বাজারেই কম পাবেন রেগুলার প্রাইস।
আচ্ছা, লাস্ট একটু বলে দেন কোথায় আসতে হবে ভাই?
মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেল পিলার নাম্বার হচ্ছে 267 এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বপাশে আমাদের এই টেক ভ্যালিটা পেয়ে যাবে। আর কেউ যদি শপ ভিজিট করতে না চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স, আমি টেক ভ্যালি শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, এক্ষেত্রে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন কলের মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে অবশ্যই কুরিয়ার কন্ডিশনে নেওয়ার আগে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্টের সিরিয়াল নাম্বার মিলাবেন, এই শোরুমটা দেখবেন, তারপরে অর্ডার করবেন। আমাদের ভিডিও অনেকেই ডাউনলোড দিয়ে তাদের ফেসবুক পেজে দিয়ে 10,000 20,000 টাকা ল্যাপটপের দাম কমিয়ে, হ্যাঁ 50,000 টাকার ল্যাপটপের দাম দেয় হচ্ছে 2,000 20,000 টাকা, 30,000 টাকার ল্যাপটপের দাম দেয় 10,000 টাকা।
রাইট,
এভাবে প্রতারণা করার চেষ্টা করে অনেকেই, তাদেরকে 2,000 500 1,000 টাকা অ্যাডভান্স করে দেয়, সেই টাকা কিন্তু আর পায় না।
আর পাওয়া যায় না।
ঠিক আছে? সো আপনারা কিন্তু সাবধানে এই কাজগুলো করবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন করবেন, ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করবেন। তাছাড়া কিন্তু মানে অ্যাডভান্স দিবেন না। আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি রয়েছে। পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতিটা ল্যাপটপের দাম কমিয়ে দেওয়া হয়েছে, প্রায় হোলসেল প্রাইসে, মানে হচ্ছে ভাইয়েরা হোলসেল করে দোকানদারদেরকে যে প্রাইস দেয় আপনাদেরকে সেম প্রাইসে কিন্তু ল্যাপটপগুলো দিয়ে দিচ্ছে।
রাইট, দিচ্ছি।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।